এই মুহূর্তের সব থেকে বড় খবর, যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের অদূরে অগ্নিকাণ্ড আর ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। আবার একবার জানাবো যে খবরের দিকে নজর রাখছিলাম, যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের অদূরে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। বৃহস্পতিবার ভোরে আগুন লাগে হাজরার একটি পরিত্যক্ত বাড়ির একাংশে। আমরা কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে তোতন। তোতন, জানতে চাইবো যে হঠাৎ করে সেই অগ্নিকাণ্ড, কিসের থেকে সেই অগ্নিকাণ্ড ঘটলো এবং তাতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কি ছবি উঠে আসছে বিস্তারিত।
বৃহস্পতিবার ভোর রাতে যে হাজরার পরিত্যক্ত বাড়িতে আগুন লাগে, সেই বাড়িতে আগুন লাগার পরে স্থানীয় বাসিন্দারা দমকলে খবর দেয় এবং দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করে। যদিও সেটি ঘিঞ্জি এলাকা, সেই জন্য তাদের অনেকটাই বেগ পেতে হয়। যে পরিত্যক্ত বাড়িটি ছিল সেই বাড়িটির দরজা ভেতর থেকে বন্ধ ছিল, সেক্ষেত্রে দমকল কর্মীরা ভেতরে প্রবেশ করতে পারেনি। কিছুক্ষণ সময় লাগে, তারা একটি জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে জল দিয়ে কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি পরিত্যক্ত বাড়িতে যেখানে ইলেকট্রিক কাটা রয়েছে সেখানে কিভাবে আগুন লাগে, সেখানে কি কেউ যাতায়াত করতো, এমনটাই প্রশ্ন হচ্ছে স্থানীয়দের তরফ থেকে। কারণ যে বাড়িটি পরিত্যক্ত হয়ে রয়েছে বেশ কয়েক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল, সেখানে ইলেকট্রিক বিচ্ছিন্ন করা রয়েছে এবং কেউ যাতায়াত করে না। সাধারণ মানুষ এটি জানে, তারা জানিয়েছেন যে বেশ কয়েক বছর পরিত্যক্ত থাকে, সেখানে যায় না, জঙ্গল হয়ে রয়েছে। সেক্ষেত্রে আগুন লাগলো কি করে? ভোরবেলা তারা যখন কালো ধোঁয়া দেখে, সেই কালো ধোঁয়া থেকে তারা দমকলকে খবর দেয় এবং তোমাকে যেমনটা বললাম, দমকলের একটি ইঞ্জিন আসে, তারা বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন লাগার মূল কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, ধোঁয়াশার মধ্যে রয়েছে এই কারণটা। দমকল কর্মীরা চেষ্টা করছে এবং ঘটনাস্থলে সকালবেলায় পৌঁছে যায় ভবানীপুর থানার পুলিশ। তারা সেই বাড়িটিকে একেবারে সার্চ করে দেখছে যে বাড়ির মধ্যে কোনো কিছু রাখা ছিল কিনা, যেটি দাহ্য পদার্থ থেকে আগুন লাগতে পারে, সেই সব বিষয় তারা খতিয়ে দেখছে। এবং দমকল কর্মীদের প্রাথমিক অনুমান তারা এখনো পর্যন্ত বলতে পারছে না, কারণ প্রাথমিক অনুমান হয় যেখানে ইলেকট্রিক থাকে, যে বাড়িতে ইলেকট্রিক বিচ্ছিন্ন, বাড়িটি পরিত্যক্ত, সেখানে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে আগুন লাগতে পারে না। তা তাহলে কি করে আগুন লাগলো, সেই সমস্ত বিষয় এখন খতিয়ে দেখা হচ্ছে পুলিশ এবং দমকলের তরফ থেকে।
তোতন, জানতে চাইবো সেই আগুন লাগার কতক্ষণের পর সেখানে দমকল কর্মীরা পৌঁছে, অর্থাৎ সেই আগুন কি আশেপাশেও ছড়িয়ে যায় নাকি শুধুমাত্র সেখানেই সীমাবদ্ধ থাকে বা সেই সময়ের মধ্যে এসে পৌঁছায় দমকল কর্মীরা, একটু যদি বলো।
দেখো, যে পরিত্যক্ত বাড়িতে আগুন লাগে তার একাংশে আগুন লেগেছিল, দোতলার দিকে একাংশে আগুন লাগে, সেই ক্ষেত্রে আগুন ছড়িয়ে পড়তে পারেনি। এবং যে হাজরায় যেখানে আগুনটি লেগেছে তার কয়েকশো মিটার দূরেই রয়েছে দমকল কেন্দ্র, সেই জন্য কোনো অসুবিধা হয়তো হয়নি দমকল আসতে। কিন্তু দমকল এসে কাজ চালাতে অসুবিধা হয়েছে, কারণ এলাকাটা ঘিঞ্জি এবং বসবাস অনেক করে, অনেক মানুষ বসবাস করে, যাতে আগুন না ছড়িয়ে পড়ে সেই সমস্ত বিষয় মাথায় রেখে সুস্থভাবে কাজ করতে তাদের বেশ কিছুক্ষণ সময় লাগে এবং তারা জানালা ভেঙে ঢোকে। যেমন তোমাকে জানালাম, বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ ছিল, সেই জন্য তারা জানালা ভেঙে ঢোকে, আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি এবং এই ঘটনায় কেউ আহত হয়নি পুলিশের তরফ থেকে এবং দমকলের তরফ থেকে বিষয়টি জানিয়েছে। অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ তোতন। আমরা কিন্তু কথা বললাম আমাদের প্রতিনিধি তোতন মাখালের সঙ্গে। দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারেই কিন্তু সকাল সকাল বৃহস্পতিবার ভোরে, অর্থাৎ বৃহস্পতিবার ভোরে আগুন লাগে হাজরার একটি পরিত্যক্ত বাড়ির একাংশে। যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের অদূরেই সেই বাড়ি। জনবহুল এলাকায় আগুন লাগার এই ঘটনায় আতঙ্ক ছড়ায় রীতিমতো। খবর যায় দমকলের কাছে, ঘটনাস্থলে যায় দমকলের একটি ইঞ্জিন, কিন্তু পরিত্যক্ত বাড়ির ভেতরে ঢুকতে খানিকটা বেগ পেতে হয় দমকল কর্মীদের, কারণ বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ ছিল। শেষমেশ ওই বাড়ির জানলা ভেঙে ভেতরে ঢোকেন দমকল কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানা গিয়েছে, তবে কি কারণে এই অগ্নিকাণ্ড তা কিন্তু এখনো স্পষ্ট নয়। পরিত্যক্ত বাড়িতে আগুন কিভাবে লাগলো তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বাড়ির ভেতর থেকে কালো ধোঁয়া বেরোতে থাকায় তারা দমকলকে খবর দেন। ঘটনাস্থলে যায় ভবানীপুর থানার পুলিশও।